Hello gamers, Bangla gameplay চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে indian bike driving 3D গেমের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা এই গেমের সবচেয়ে বড় মেগা র্যাম্প চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলেছি। আর বন্ধুরা, এই র্যাম্পটার মানে শেষ সীমানা যে কতটুকু সেটা আমি বলতে পারবো না, কারণ এটা এতই বড় এখন পর্যন্ত আমি ঘুরে শেষ করতে পারিনি। আর বন্ধুরা, আজকে আমি এই র্যাম্পটাকে কমপ্লিট করব। আমি জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো, এটার শেষ সীমানা কি খুঁজে বের করতে পারবো কি পারবো না সেটাও জানি না। তো আমি বন্ধুরা চেষ্টা করব আজকে এটার শেষ সীমানায় যাওয়ার জন্য। তো দেখা যাক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ আজকে আমরা যেই করে হোক এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জ মানে এই মেগা র্যাম্পের শেষ সীমানায় যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের মেগা র্যাম্পটা যেখান থেকে শুরু হবে সেখানে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে হচ্ছে আমাদের র্যাম্পটা শুরু হচ্ছে, কিন্তু এটা যে শেষ হয়েছে কোন জায়গায় গিয়ে সেটটা এখন পর্যন্ত আমি খুঁজে বের করতে পারিনি। আর বাইক দিয়ে আমি এত দূর পর্যন্ত যেতে পারিনি। তো এবার আমি আশা করি এখান থেকে একদম ডাইরেক্ট ওই জায়গা পর্যন্ত চলে যাব। তো বন্ধুরা, আর দেরি না করে আমাদের র্যাম্পটা শুরু করা যাক। তো চলে এসেছি আমরা মেগা র্যাম্পের উপরে, আর এখন হচ্ছে এটাই উঠে আমরা চলে যাব হচ্ছে মেগা র্যাম্পের শেষ সীমানা খোঁজার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটি করে লাইক করে দাও, কারণ আজকে আমরা এই মেগা র্যাম্পের শেষ সীমানায় যাওয়ার চেষ্টা করছি। তো দেখা যাক, এখানে প্রথমে একটা টানেল পড়েছে, তারপর কি দেখে তো মনে হচ্ছে সহজই হবে, কারণ একটা পাকা রোড এতক্ষণ মানে এরকম রোড যে কতক্ষণ থাকবে সেটাও বলা যায় না। আরে এখানে দেখি আবার জঙ্গল এসে গেল। আরে এখন আমি কোন দিক দিয়ে যাব? এখানে দেখি জঙ্গল, আরে রাস্তা কোন দিকে হবে? এই দিক দিয়ে? আরে রাস্তাই তো খুঁজে পাচ্ছি না। ও পেয়ে গেছি। তো বন্ধুরা, এখানে তো দেখে আমি মনে করেছিলাম এই দিক দিয়ে বুঝি আর রাস্তাই নেই, কিন্তু রাস্তা আমি পেয়ে গেছি। এদিক দিয়ে আমাকে যেতে হবে। এটা কি, এটা কি রয়েছে বন্ধুরা আমার নিচে সেটা বুঝতে পারছি না। এটা দেখে কোনো ঘরের চালের মতো মনে হবে। যাই হোক, তো এটা দিয়ে আমাকে যেতে হবে। এখানে কি কয়টা পথ রয়েছে রে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তো বন্ধুরা, এখানে দিয়ে দুইটা পথ রয়েছে, এই দিক দিয়ে যাব আমি নাকি ওই দিক দিয়ে? আচ্ছা, আমি এই দিক দিয়ে যেয়ে দেখি এই দিক দিয়ে কোন দিকে যায় সেটা আমি বলতে পারছি না। তো যেয়ে দেখি এটা কোন দিকে যাওয়া যায়। আশা করি এটা দিয়েই আমরা শেষ সীমানায় যেতে পারবো। কিন্তু এখানে কি, ওকে ওকে ওকে, আরে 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 আরে, এখানে দিয়ে মেগারেম শেষ। এখানে এখানে না, এটা এটা না, এটা না, আমি ভুল রাস্তায় চলে এসেছি বন্ধুরা। তো আমাকে এখন ওই দিকে যেতে হবে, কারণ এটা মেগা র্যাম্পে ওঠার রাস্তা যেটুকু বুঝতে পেরেছি, এটা শেষের রাস্তা না, মানে এটা দিয়ে ওঠা যায় আর কি। চাইলে তোমরা এদিক দিয়ে উঠতে পারবে।
তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমাকে ডান দিক দিয়ে যেতে হবে, কারণ ওই দিক দিয়ে কোনো র্যাম্পই নেই। তো এখন আমরা ডান দিক দিয়ে যাবো। এই সামনে আমার কি রয়েছে, যদি এখানে পড়ে যাই তাহলে কিন্তু শেষ। এখানে থেকে আমাকে খুবই সতর্ক হয়ে যেতে হবে। আর বন্ধুরা, আমরা যত দূর ধীরে ধীরে যাচ্ছি র্যাম্পটা কিন্তু ততটাই কঠিন হতে চলেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওকে, আমরা চলে এসেছি, কিন্তু সামনে এটা কি? সামনে দেখি বিল্ডিং। ও সামনে বিল্ডিং, কিন্তু সাইড দিয়ে একটা চিপা রাস্তা রয়েছে, খুব সাবধানে যেতে হবে। এই চাক্কাটা নিচে পড়ছিল আটটু হলে। তো যাই হোক, এই পাখাগুলি থেকে আমাকে দূরত্ব বজায় রাখতে হবে। তো দেখা যাক বন্ধুরা, সামনে আমার জন্য কি চ্যালেঞ্জ ওয়েট করছে। ও মাই গড, রাস্তার মাথায় এত বড় বড় পাখা কেন? আরে ভাই, এটা দিয়ে আমরা বাইক নিয়ে কিভাবে যাব? আমাকে মনে হচ্ছে যেদিকে ঘুরছে সেদিক দিয়ে যেতে হবে। ওকে ওকে ওকে, যদি সুন্দর করে যেতে পারে। আবে আবে ভাই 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 ভাই, কোনো রকমে বেঁচে গেছি, কোনো রকমে। ভাই যেদিকে ঘুরছে এদিকে আমাকে মুভ করে যেতে হবে। আরে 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 ভাই ভাই, আটকা যাবে না। আরে এটা তো মনে হচ্ছে আমাকে বিপদে ফেলাবে রে। আরে দিছে দিছে, কাম শেষ করে। আরে ভাই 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 ভাই, আমাকে শেষ করে দিয়েছে রে, আমাকে শেষ করে দিয়েছে ভাই ভাই। ও বন্ধুরা, এখান থেকে আমি ছুটতে পারছি না, ছুটতে পারছি না। আমাকে ধীরে ধীরে বাইকটাকে পিছে সামনে করে ছুটতে হবে, এছাড়া কোনো পথ দেখছি না ভাই। আমি পিছনেও আসতে পারছি না, সামনেও যেতে পারছি না, কি যে একটা মুশকিলে পড়েছি। আরে এটা কিরকম ট্র্যাপে আমি পড়েছি, এখান থেকে কিভাবে আমি রেহাই হব? আরে বন্ধুরা, আমি তো এখানে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কিন্তু এখান থেকে আমি ছুটতে পারছি না। এটা তো পুরো আঠার মতো লেগে গেছে এখান থেকে। আরে ভাই, তুই আমাকে ছেড়ে দে ভাই, তুই আমাকে ছেড়ে দে। আরে ভাই, কি যে একটা মুশকিলে পড়েছি। আরে তো বন্ধুরা, এখান থেকে যে আমি কি করে ছুটবো সেটাই তো বুঝতে পারছি না, পুরো একটা মুশকিলে পড়ে গেছি। আরে ভাই, কোনো রকমে অনেকটা পিছিয়ে এসেছি, এবার যদি সামনে গিয়ার করে কে ছুটতে পারবো দেখা যাক। ও বন্ধুরা, অনেকটা ফাঁক হয়েছিল কিন্তু আমি ছুটতে পারিনি। আবারও ট্রাই করা যাক, আবারও ট্রাই করা যাক, একদম পিছে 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 পিছে। আরে ভাই, এখন পিছে দেওয়া যাবে না, কারণ নিচে পড়ে যাব। ভাই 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 ভাই, সামনে সামনে। ও ভাই, আরে আর একটু নেই জন্য ছুটতে পারিনি। আরে ভাই, আমি এটা কোথায় এসে ফেসে গেলাম, এখান থেকে দিয়ে ছুটেই যাচ্ছে না। আরে আমাকে ছেড়ে দে রে ভাই, তোরা আমাকে ছেড়ে দে। আরে আও মাই গড, ভাই ভাই ভাই, এটা নিজে নিজেই ছুটে গেছে। ও এটা কিন্তু খুবই মজার ছিল বন্ধুরা, আমি তো পুরো বিপদে পড়ে গেছিলাম। যাই হোক যাই হোক, এখন আমাকে কি করতে হবে? আব্বে আব্বে, এটা কিরকম রে, এটা কিরকম? আরে আবারও এটার মধ্যে বেঁচে গেছি, আমার তো মনে হচ্ছে রেহাই নেই। আমি এখন কি করব? আরে ভাই ছেড়ে দে, আমাকে ছেড়ে দে ভাই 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 ভাই, ওকে ভাই ওকে। আরে আরে আরে, আরেকটায় ফেসে গেছি, আরেকটা। ভাই ভাই ভাই, এখান থেকে আমাকে কন্ট্রোল করতে হবে।
তো বন্ধুরা এখন আমি একটুখানি সামনে গিয়ে এটাকে একটু ব্রেক করে তারপর নিয়ে আসবো, এটি আমার জন্য ভালো হবে আমি মনে হচ্ছে যেটা। ওকে ওকে ওকে, আমাকে ওই পাখাটার ভিতর দিয়ে চালিয়ে চালিয়ে যেতে হবে। ও বন্ধুরা ছুটতে পেরেছি। তো বন্ধুরা এখন কিন্তু আমরা ওই ট্যাপটা পার করে চলে এসেছি, আর ওটা খুবই ডিয়ারিং ছিল, তোমরা দেখতে পারছো একদম খুবই মুশকিলের। তো এখানে তো আমাদের জন্য আর একটা জাম্প করবো না কি করব, এখানে আমাকে মনে হচ্ছে ধীরে ধীরে যেতে হবে। ও ভাই এখানে যদি জাম্প করতাম না আমি একদম নিচে পড়ে যেতাম। তো এখানে দুইটা পট রয়েছে, একটা হচ্ছে ডান দিকে একটা হচ্ছে বাম দিকে। আর ডান দিকেরটা দেখে তো মনে হচ্ছে এটা এখানেই শেষ। তো আমি একটা কাজ করি, বাম দিক দিয়ে যাই, ডান দিকে যাব না, কারণ ওইখানে শেষ মনে হচ্ছে। তো বন্ধুরা ওইদিকে হচ্ছে আমাদের পিছন দিকে হচ্ছে আর কোনো র্যাম্প নাই, ওটা হচ্ছে ওখান দিয়ে গেলে আমি নিচে পড়ে যেতাম, তাই আমি এদিক দিয়ে চলে এসেছি। আর আশা করি এদিক দিয়ে গেলেই আমরা শেষ সীমানা খুঁজে বের করতে পারবো। তো এখন আমরা হচ্ছে গিয়ে ওই র্যাম্পের ওইদিকে যাচ্ছি, যেটা আমাদের গেমের অরিজিনাল র্যাম্প ছিল। তো দেখা যাক বন্ধুরা, আজকে আশা করি আমরা এটার শেষ সীমানা খুঁজে বের করব। কিন্তু এখানে আরে ভাই ভাই এটা দেখি সামনে আমার জন্য কি ওয়েট করছে, আমি তো সেটা বুঝতে পারছি না। সামনে কি আমার জন্য কি বিপদ না জানি রয়েছে। ও ও ভাই ভাই অস্তে যেতে হবে ভাই। তো বন্ধুরা আমার সামনে কিন্তু এই যে স্ল্যাব রয়েছে, স্ল্যাব দিয়ে চলে এসেছি, কিন্তু এখানে কি আমাকে জাম্প করতে হবে? ও ভাই আমি তো ভুল করে ফেলেছি, এখানে তো অনেকগুলো কন্টেনার ছিল, আমি কেন জাম্প করেছি? আরে আর একটু হলে আমি নিচে পড়ে যেতাম। এখানে কিন্তু একটা বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। তো যাই হোক, এবার আমাকে যেটা করতে হবে, আমাকে এটা দিয়ে আরো সামনে যেতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি ধীরে ধীরে যতটা সামনে যাচ্ছি মানে ততটাই কিন্তু ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে আমাদের গেমটা। আর দেখো বন্ধুরা আমরা কত দূর চলে এসেছি, কিন্তু এখনো আমাদের এই র্যাম্পটা শেষই হওয়ার হচ্ছে না, মানে এটা শেষ সীমানা দেখতেই পারছি না, এটাকে শেষ করবো তো দূরেরই কথা। তো দেখা যাক বন্ধুরা আর কত দূর যেতে পারি, আর কত দূর গিয়ে সামনে আমার জন্য আবার কি ওয়েট করছে। ভাই আমি তো পুরা ঘাবড়ে রয়েছি। এটা কি, এটা কি সামনে, এটা আবার কি? তো বন্ধুরা এখানে কিন্তু ছোট একটা স্ল্যাব কাইট করে দিয়ে রেখেছে। আরে ভাই এটা দিয়ে যেতে হবে কি দিয়ে, মুশকিলে পড়ে গেলাম আবারও। তো আমাকে একদম সাইড দিয়ে যেতে হবে, নাহলে এটার উপরে আমি উঠতে পারবো না। আর যদি এখানে জাম খেয়ে যাই না তাহলে একদম নিচে পড়ে যাবে। আরে এটা তো নিচের দিকে টানছে। আরে ভাই এটা নিচের দিকে টানছে রে ভাই। ও ভাই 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 ভাই, কোনো রকমে চলে এসেছি। আমি তো মনে করেছিলাম পিছলিয়ে বুঝি একদম নিচে পড়ে যাব, তাই অনেক কন্ট্রোল করে এখানে আসতে হয়েছে। তো যাই হোক এবার আমরা এই দিক দিয়ে যাব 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 এই দিক দিয়ে। আরে কোথায়? ও ঠিক আছে ঠিক আছে, আমি তো ভয় পেয়েছিলাম না জানি এখানে আবার শেষ হয়ে যায়, আমি যেতে না পারি। তো সামনে কিন্তু অনেক জায়গা দেখা যাচ্ছে, তো দেখা যাক আরো কত দূর। অনেক সময় কিন্তু হয়ে গেছে, কিন্তু এখনো র্যাম্পটা শেষ হচ্ছে না। ভাই এটা কত বড় র্যাম্প, আর কত দূরে যেতে হবে আমাকে?
তো এখানে আমাদের কন্টেনারটা ওঠার সাথে সাথে ওঠার আগেই দৌড় দিতে হবে। ওকে, এবারে মার দৌড়, কোনো কথা নেই, দৌড় হবে দৌড়। ওকে বন্ধুরা চলে এসেছি। তো আমাকে আবার সামনে যেতে হবে, আর সামনে গিয়ে কি করতে হবে সেটা আমি জানি না। সামনে আর বন্ধুরা এটা হচ্ছে ওই র্যাম্পটার সাথে সংযোগ হয়েছে, দেখতে পাচ্ছ একটা রাউন্ড রাউন্ড করে যে র্যাম্পটা বানানো হয়েছে ওটার সাথে এসে সংযোগ হয়েছে। কিন্তু এখান থেকেও আরও র্যাম্প রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, একটু বাম সাইডে লক্ষ্য করো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে যেটা, এটা হচ্ছে শেষ, মানে আমাদের ওই নিচের যে র্যাম্পটা রয়েছে ওটার শেষ জায়গা। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে মূল র্যাম্পটা, এটা বাম দিক দিয়ে আমাদেরকে আরো কোথায় যেন যেতে হবে। আর এটা কিন্তু অনেকটা বিশাল হয়ে গেছে, আর কত দূর যেতে হবে সেটা আমি জানি না, দেখা যাক আর কত দূরে গিয়ে শেষ হয়। ভাই আরো অনেক দূরে আমাকে লাগে যেতে হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এগুলো কি? আরে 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 রে আরে এগুলা বাউন্স খাচ্ছে রে ভাই, ভাই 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 ভাই, এগুলা বাউন্স খাচ্ছে। যদি এখান থেকে ছিটকে পড়ে যেতাম তাহলে একদম শেষ ছিলাম। তো বন্ধুরা এখানে কিন্তু এই জায়গাটা খুবই চিকন, দেখতে পাচ্ছ আমাকে এই দিক দিয়ে বাইকটা নিয়ে যেতে হচ্ছে, আর অনেকটা বড় জায়গা। আর এই আমার কিন্তু ভয় লাগছে যদি ওই পাখাটা একটুখানি বাড়ি খাই না তাহলে একদম নিচে পড়ে যাব। এখানে আর রেখাই করার কোনো নেই। এখন কিন্তু বন্ধুরা আমি খুবই ডিয়ারিং জায়গায় রয়েছে, জানি না আমার সাথে কি হতে রয়েছে। খুবই সাবধানে যেতে হবে রে ভাই, খুবই সাবধানে সাবধানে। ওকে ওকে ওকে, দেখে শুনে আগাতে হবে, দেখে শুনে। সামনে আবার কিন্তু আমাদের এই জায়গাটা হচ্ছে একটা মোড় রয়েছে। ওকে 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 চলে এসেছি, কিন্তু এখানে আমি বাইকটাকে কিভাবে ব্রেক কাটাবো সেটাই তো বুঝতে পারছি না। ও ও আরে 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 নিচে পড়ে যাচ্ছি রে। তো বন্ধুরা এখানে থেকে আমি ভাই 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 ভাই, খুব ডিয়ারিং, খুব ডিয়ারিং। তো বন্ধুরা এখানে খুবই খুবই আরে আরে ওকে ওকে ওকে, কিন্তু নিচে পড়ে যাচ্ছি রে, নিচে পড়ে যাচ্ছি। ভাই ভাই তুই তো উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ। আরে এই জায়গায় তো আরো ডিয়ারিং জায়গা রে এটা, এখান দিয়ে আমাকে কি করতে হবে? আরে আরে বাবা ভাই, আর যেতে পারলাম না, আর কত দূর যেতাম। তো বন্ধুরা অবশেষে কিন্তু এটার শেষ সীমানা খুঁজে বের করতে পারিনি, কিন্তু আমি এখানেই পড়ে গেছি। আর বন্ধুরা অনেকটা সময় হয়ে গেছে, তাই আর আজকে আমরা কন্টিনিউ করব না। তোমরা যদি এটার শেষ সীমানা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, তো আমি কিন্তু নেক্সট ভিডিওতে এটার শেষ সীমানা খুঁজে বের করব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।